রাস্তার উন্নয়ন হচ্ছে না কেন? এমএলএ তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও।
দীর্ঘদিন ধরেই বেহাল রাস্তা! মেরামতের দাবীতে গ্রামবাসীদের বিক্ষোভ। মুর্শিদাবাদ খড়গ্রাম ব্লকের কীর্তিপুর গ্রাম পঞ্চায়েত এলাকার কীর্তিপুর থেকে বুদুরাপাড়া পর্যন্ত গ্রামে দীর্ঘদিন ধরে বেহাল রাস্তা। স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসন ও বিধায়ককে জানিয়ে কোনো সুরাহা হয়নি। বাধ্য হয়ে মঙ্গলবার পথ অবরোধ করে বিক্ষোভে নামলেন গ্রামের বাসিন্দারা। অবরোধকারীরা জানান, দীর্ঘদিন ধরে এই রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। অল্প বৃষ্টিতে হাঁটু জল উঠে যায় রাস্তায়। স্কুল পড়ুয়া থেকে শুরু করে পথ চলতি মানুষেরা সমস্যার সম্মুখীন হয়। ব্লক প্রশাসন থেকে বিধায়ক কাউকে জানিয়ে কোনো সুরাহা মেলেনি। বাধ্য হয়ে বিক্ষোভ।
হচ্ছে রাস্তাঘাটের কোনো উন্নয়ন হচ্ছে না, পুরনো রাস্তাঘাট, গাড়ির ড্রেনের সংস্কার হচ্ছে না ঠিকমতো, ড্রেনের জল, নোংরা জল রাস্তার উপরে ছাপিয়ে আসছে, বৃষ্টির পরে পরে ভেসে যাচ্ছে রাস্তা দিয়ে। স্কুল কলেজের স্কুলের ছাত্র, ছোটো ছোটো বাচ্চারা ঠিকমতো যেতে পারছে না, জলে চং চং করতে করতে যেতে হচ্ছে স্কুল পৌঁছে। তাদের গায়ে হাত পায়ে তাদের একটা শারীরিক সমস্যা হচ্ছে, চুলকানি হচ্ছে বাড়িতে গিয়ে, তাদের খুব সমস্যার মধ্যে পড়েছি আমরা। দীর্ঘদিন প্রধানকে, তারপর বিডিওকে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন দপ্তরে আমাদের জানিয়েও আমরা এই সুরাহা এখনো পর্যন্ত করতে পারিনি। তাই আমরা এমএলএকেও জানিয়েছি, এমএলএ বলেছে ভোটের আগে যা করে দেবো তাই বলেছে, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো টিকি নেই। আমরা খুব সমস্যার মধ্যে আছি। আমরা মেম্বারদেরকেও জানিয়েছি, মেম্বাররাও বলছে, আমরা বিডিওকে জানিয়েছি, এমএলএকে জানিয়েছি, কিছু করতে পারছে না এখন পর্যন্ত। দিদিকেও ফোন করা হয়েছে, দিদির নম্বরে ফোন করা হয়েছে, সিএমআর নম্বরে। হ্যাঁ, এখন পর্যন্ত সংস্কার পাচ্ছি না।
দুটা মন্দির আছে, একটা মসজিদ আছে, এই ড্রেনের জলে লেগে সব আপন আপন বাড়িতে নামাজ পড়ছে। ড্রেনের জলে, নোংরা জলে পা দিয়ে মসজিদে মন্দিরেও কেউ যেতে পারছে না, লাশ নিয়ে যাওয়া মুশকিল হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওইখানে যে স্কুল আছে, একটা প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলে ছেলেপিলা কেউ যাচ্ছে না। এই মাস্টাররা খালি খালি বসে থেকে বেতন নিচ্ছে, ছেলে যাওয়ার মতন কোনো পজিশন নাই। এই পজিশনে আমরা বাস করছি। এই পজিশনে বাস করে যদি আমাদের এই এর সমস্যার সমাধান না হয়, তা আমরা 26-এ যে ভোট আসছে, আমরা কীর্তিপুর বুদিয়াপাড়ার 5,000 ভোটার, 5,000 5,500 ভোটার আছি, আমরা ভোট বয়কট করতে বাধ্য হব।
যদিও রাস্তা তৈরি না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব। যদিও বিডিও জানান খুব দ্রুত এই সমস্যার সমাধান করা হবে।
ড্রেন কীর্তিপুরে যতদিন এই ড্রেন সংস্কার আর রাস্তা যতদিন মানে না হবে ততদিন কিন্তু খুবই অসুবিধা। ভোটের বেলায় তখন সব উল্টে পুল্টে চলে আসছেন, আর এই রাস্তার বেলায় তখন কোনো কথাই হয় না।
হ্যাঁ,
হ্যাঁ, আমার আইসিডিএস সেন্টারে বাচ্চাদের আসতে কত অসুবিধা, এই দুদিক থেকে আসে, এদিক থেকে ওদিক থেকে, প্রসূতি মাদের অসুবিধা।
মাদের প্রসূতি মাদের খুব অসুবিধা হয়
এইসব অসুবিধাগুলো সমাধান না করলে হবে?
বলে আমরা বিডিও বলেছি, এমএলএ প্রধান।
হ্যাঁ, বিডিও এমএলএ আর প্রতি ফোর্থ স্যাটারডে মিটিংয়ে পঞ্চায়েতে আমি এই কথাটা তুলি, তো কোনো সুরাহাই হয় না। আজ থেকে করছি না, ওই ফোর্থ স্যাটারডে মিটিংয়ে প্রতি ফোর্থ স্যাটারডে মিটিংয়েই যাই।
কারণে এসেছে। আমি দেখছি ঘটনাটা তদন্ত করে কি ব্যাপারটা আছে। পঞ্চায়েত থেকে না হলে আমরা পঞ্চায়েত সমিতির থেকে ইমিডিয়েট একটা ব্যবস্থা করব। এরপর রাস্তার জন্য আমরা জেলা পরিষদে এটার একটা সুপারিশের জন্য পাঠাবো। যদি জেলা থেকে এটা অ্যাপ্রুভাল হয়ে যায় তাহলে ইমিডিয়েট রাস্তাটার একটা সংস্কার আমরা করে দেবো।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana News.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।